হ্যালো এভরিওয়ান, আমি স্নেহা। আমার নতুন একটা মিনি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার পায়ে চোট লাগার পর থেকে সমস্ত কাজটা মাই করে, রান্না বান্না থেকে শুরু করে সব কিছু। আমি কোনোভাবেই হেল্প করতে পারছি না, কারণ আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। বিরিয়ানি খেতে তো আমি ভীষণ ভালোবাসি, কিন্তু এই কটা দিনের মধ্যে তো আর রেস্টুরেন্টে যাওয়া পসিবল হবে না, সেই জন্য আজকে বাড়িতেই বানাচ্ছি চিকেন বিরিয়ানি। প্রথমেই চিকেনটাকে টক দই আর রেগুলার স্পাইসেস দিয়ে আমি ভালোভাবে মিক্স করে রেখেছিলাম, ম্যারিনেট করে। তারপরে একটু বেরেস্তাও দিয়ে দিলাম। এরপরে মাংসটাকে কষিয়ে নেব খুব ভালোভাবে। আর এদিকে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণের জন্য। তো প্রি প্ল্যান ছিল না, হঠাৎ করেই প্ল্যান হলো যে বিরিয়ানি বানাবো। তো আমার একটু দাঁড়িয়ে থাকতে কষ্টই হয় এখন, কিছুক্ষণ বসছি, কিছুক্ষণ গিয়ে আবার রান্না করছি। ডক্টর বলেছেন যে যত পাটা মুভ কম করাবো ততই তাড়াতাড়ি পাটা রিকভার হবে। আর অনেকটাই ব্যথাটা কম আছে এখন, যেহেতু মেডিসিন চলছে সেই কারণে। আমার প্রায় 1.5 মাস মতন মেডিসিন চলবে, আর ক্যালসিয়ামের মেডিসিনটা প্রায় 3 মাস মতন খেয়ে যেতে হবে। এনিওয়ে, কথা বলতে বলতে কিন্তু এদিকে বিরিয়ানির ভাতটাও রান্না হয়ে গেছে। আমি লেয়ারিং করে দিলাম, আর ওপরে একটু আমুল দুধ ছড়িয়ে দিচ্ছি, কারণ এটা দিলে না টেস্টটা অনেকটাই বেড়ে যায়। একদম ফাইনাল লেয়ারের পর ওপরে বেরেস্তা ছড়িয়ে দিয়েছি, তার উপরে দিয়েছি অনেকটা পরিমাণে ঘি আর বিরিয়ানি মশলা। এবার 30 to 35 minutes মতন আমি দমে রেখে দিয়েছিলাম। আর আজকে রায়তা বানিয়েছি, বাট দইটা অনেকটাই কম হয়ে গেছে। রায়তা খেতে আমরা সবাই ভালোবাসি, সেই জন্য বেশ অনেকটা পরিমাণেই বানিয়েছিলাম। তো এদিকে কিন্তু দম বিরিয়ানি একদম রেডি। ঢাকনাটা খোলার পরে এত সুন্দর স্মেল বেরোচ্ছিল, মানে জাস্ট অসাধারণ। আজকে অল্প একটু চিকেন ছিল ফ্রিজে, তো সেটা দিয়েই চিকেন বিরিয়ানি যেহেতু বানিয়েছি, একদম কম কোয়ান্টিটিতেই হয়েছে। একদম সিম্পল ওয়েতে বানালেও খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল আজকের বিরিয়ানিটা। যাই হোক, সন্ধেবেলা একটু রেশমার শপে যাওয়ার জন্য বেরিয়েছিলাম। প্রথমেই চলে এলাম ক্রিমসে। ক্রিমস থেকে একটা কেক নিলাম রেশমার জন্য, কারণ রেশমার কদিন আগেই বার্থডে চলে গেছে। জন্মদিনের দিন তো আর যেতে পারিনি, তাই জন্য ভাবলাম যে আজকেই ওকে দিয়ে কেকটা কাট করাবো। সামনেই তো পুজো চলে এসেছে, আর ওর শপে খুব প্রেশার আছে, সেই জন্য ভাবলাম যে ওর শপে গিয়েই ওকে একটা সারপ্রাইজ দেওয়া যাক। এটা ওর কাছে একদমই আনএক্সপেক্টেড ছিল। ফার্স্ট অফ অল ও ভাবতেই পারেনি এই পা নিয়ে আমি ওর শপে যাব। আসলে যে শাড়িগুলো এনেছিল সেগুলো যদি আবার স্টক আউট হয়ে যায়, সেই জন্যই মেনলি আমি গিয়েছিলাম। কেক কাট করার পর কেক খেলাম, কেকটা ভীষণ টেস্টি ছিল। যে কোনো ওকেশন বা বার্থডে পার্টির জন্য আমি কিন্তু ক্রিমস থেকেই এখন কেক নিয়ে আসি, কারণ কেকটা যেমন ফ্রেশ হয়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আজকে রেশমা শপে এসেছিলাম মেনলি দিদুনের শাড়িটা নেওয়ার জন্য, কারণ পুজো তো চলেই এলো, আমি তো এর মধ্যে আর যেতে পারছি না কৃষ্ণনগরে, সেই জন্য ভাবলাম শাড়িটা কিনে অন্তত রেখে দিই। তো আজকে একটা ভীষণ সুন্দর শাড়ি রেশমার শপ থেকে নিয়েছি, যখন দিদুনকে দেবো তখনই তোমাদেরকে দেখাবো। তো বাড়িতে এসে এই যে এই সিচুয়েশন আমাদের বাড়িতে প্রত্যেক দিনই হয়, মানে বাবি দাদান আসলে পাগল হয়ে যায় পুরো। তো যাই হোক, রাত্রিবেলা খেতে বসে গেছিলাম, অল্প একটু বিরিয়ানি ছিল তো সেটাই খাচ্ছি। আর ভাই আজকে রাত্রিবেলা এনেছিল গরম রসগোল্লা আর লাড্ডু। রসগোল্লা খেতে খেতে আজকের মিনি ব্লগটা এখানেই এন্ড করছি।